Let's go,
দেখো,
ভিডিওটা দেখো। এই দেখো সুহানি আমার কোলে উঠে বসেছে। তো অনেক চিন্তা ভাবনা বিশ্লেষণ করে ভাবলাম যে না যাই। কতদিন পর তোকে দেখলাম আমরা, কতদিন পর। মা ছেলে দুজনেই পুরো স্ট্যাচু হয়ে গেছে দেখো। Hello guys, good morning and welcome back to আমাদের চ্যানেল। আমি শাহানা, এই যে সুহানি। দেখো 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 দেখো, আজকে আমরা সেই সেম ড্রেসটা আবার পরেছি একসাথে, Sahana and Suhani's life. আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছে। আজকে হলো শনিবার, তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো। কোথায় যাচ্ছি সেটা তো তোমরা দেখলেই বুঝতে পারবে, পুরো ব্লগটা দেখো। আর এই ড্রেসগুলো আমরা ভ্যালেন্টাইন্স ডে দিনে পরেছিলাম, কিন্তু বাইরে ছিল, তো ভাবলাম চলো আজকে এটা পরেই যাওয়া যাক, ভালো লাগবে। তো আমরা যাচ্ছি দুদিনের জন্য, খুবই কম দিনের, যেখানে গেলে পোষায় না। গেস করো ততক্ষণ যতক্ষণ আমি না বলছি। তো যাবো স্কুটিতে, ওই জন্য হেলমেট পরার চাপটাও আছে।
তুমি তো সানগ্লাস পরেছো।
বাবা তো গাড়ি চালাবে, সানগ্লাস পরতে পারবে ও, কাজটা আছে না। চলো তুমি চলো, আমি নিয়ে যাচ্ছি, চলো বেরো।
সানগ্লাস নেবে?
হ্যাঁ নেবো, চলো। তো বাড়ি থেকে কোথাও যাওয়া মানে তো শুধু যাওয়া না, বাড়ির সমস্ত কিছু গুছিয়ে রেখে যাওয়া, বুঝেছো? সকাল সকাল উঠে জামা কাপড় কেচেছি খানিকটা, কেচে সেগুলো ছাদে দিয়ে এসেছিলাম, জল ঝরে যাওয়াতে সেগুলোকে আবার ভেতরে ঢুকিয়ে ঠিকঠাক করে তাই বেরোচ্ছি। খাওয়া বলতে সেরকম কিছু খাইনি আমি আর বাবাই, বাবাই চা খেয়েছে শুধু, আমিও সেরকম কিছু খাইনি, ওই জিরা ওয়াটার টোয়াটারগুলো যেগুলো সকালে ডায়েটে খাই সেগুলোই খেয়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। চলো লাইট বন্ধ করে দিই। আমরা তো যাচ্ছি স্কুটিতে, একটা লাগেজও আছে সামনে আর ডিকিতেও আছে। আর এই যে নতুন গিফটটা, নতুন ব্যাগটা আমার বার্থডেতে যে আমার ফ্রেন্ডরা দিয়েছিল, সেই ব্যাগটাও আজকে ক্যারি করলাম ফার্স্ট। বলো মা,
বলছি স্কুটিতে কি দেবে? স্কুটিতে পুরো ফাঁকা।
স্কুটিতে কি দেবো? ডিকিতে কি ফাঁকা? তুমি ওটা লম্বাই নাও, নাহলে পা রাখবে কিভাবে?
লম্বায় রাখলেই তো অসুবিধা।
কেন? তুমি তো আগে বারে লম্বাই নিয়েছিলে, লম্বাই নিয়ে নাও না। হুম, ও হ্যাঁ এবার দেখো, এবার ঠিক আছে না? আর একটু ওদিকে সরিয়ে নাও, ব্যাস। দেখো এই সামনেটাই পা রাখতে পারবে। আচ্ছা দেখো মেয়েও উঠে পড়েছে। তাহলে চলো, let's go.
ভিডিওটা দেখো।
ভিডিওটা দেখো কি মিথ্যে লাগছে দেখেছি। আমি বলেছি হেলমেট পরে এটা পরতে পারবি না, দেখ দেখ চোখটা উঠে যাচ্ছে তোর। ঠিক আছে তুই ঠিক আছিস? Fine.
It was night today when you entered the space of me. Fragrantly sedated, stuck in your gravity. Burn me alive with your cutting stare, crushed in the dive of your flooding prayer. I wanna taste your freedom.
স্কুটিতে গেলে পিছনে বসে থাকা ছাড়া কোনো কাজ নেই মেয়েকে নিয়ে, ফোনে কোনো কাজও করতে পারবো না। তা আমরা এখন চলে এসেছি প্রায় ইকো পার্কের কাছাকাছি। তা আমরা পুরো রাজারহাট পৌঁছে গেছি। রাজারহাট এসে এই যে একটু মিও আমরেতে ঢুকেছি, খুব জোর খিদে পেয়েছে। ম্যাডাম দেখি, ম্যাডাম তো ঘুমিয়ে ঘুমিয়ে পুরো কাদা টিপ আছে, এত জোর খিদে। হ্যাঁ হ্যাঁ, আর এগুলো আজকে উইকেন্ড স্পেশাল। কি খাবে? ক্যা খাওগে?
শুনতে পাচ্ছিলাম না।
থাই চিকেন পাব। আমি নিয়েছি সিঙ্গাড়া, মাটন কি কিমা সিঙ্গাড়া।
এমনি মটন ও কি মাই দেওয়া আছে।
সুহানি খাচ্ছে, সুহানির ফেভারিট। কি রে সুহানি এটা? হ্যাঁ কি বল, বলবি তো?
ফুল ঘুমিয়ে নিলি তো?
ঘুম পাচ্ছিল।
হুম, ঘুম পাচ্ছিলাম।
ডিকিতে জায়গা আছে? মিয়া আমরে থেকে বেরিয়ে এই যে বাবাই যাচ্ছে মিষ্টি নিতে। সুহানি, সুহানি তো এক চোট ঘুমিয়েই নিল। চলো আস্তে আস্তে চলো, চলো চলো চলো। আর ওই চারটে মনে হয় রাখা আছে।
তাহলে ওই দিক দিয়ে ঘুরে সন্ধ্যা।
এই দেখো সুহানি আমার কোলে উঠে বসেছে। সুহানি মানে খুবই ইচ্ছা সবসময় কোলেই বসবে, সম্ভব হয় না সবসময় কোলে নেওয়া, ওই জন্য মাঝখানে বসিয়ে দিই। এখন খুব খুশি, কতটা খুশি। আমরা কোথায় যাচ্ছি সুহানি বলবে, তোমাদেরকে বলেছিলাম। সুহানি বলে দাও তো কোথায় যাচ্ছি আমরা? মামা বাড়ি, তাই তো? আমরা একদিনের জন্য, মাঝখানে একদিন থাকবো, একদিনের জন্য মামার বাড়ি যাচ্ছি হুড়োহুড়ি করে, তাই না? যাওয়ার ইচ্ছা বলতে পারো, মনের মনের মধ্যে তো ইচ্ছা হচ্ছে যাই, কিন্তু মাথা বলছে আবার যাব আবার আসবো একদিনের জন্য কেবলমাত্র, কারণ সোমবার থেকে সুহানির রিহার্সালও আছে। তো অনেক চিন্তা ভাবনা বিশ্লেষণ করে ভাবলাম যে না যাই, কারণ কাবিয়ার খুব মন খারাপ হয়ে যায়। কেন যাচ্ছি মামার বাড়ি, কি আছে গো? আগামী কাল আছে শবে বরাত, তো প্রতি বছরই তো আমি ওখানে থাকি। এবছর একবার ভাবছি যাব না, একবার ভাবছি যাব, একবার ভাবছি কি করব, কিছু বুঝতে পারছিলাম না। তারপর আলটিমেটলি ডিসিশন তো নিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছ এখন আমরা অন the way হয়ে গেছি। আর বাবাইয়েরও ছুটি আছে সোমবার, তো ভাবলাম চলো যাই। সুহানি ছুনু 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 ছুনু। তো আমরা এখন পার করছি প্রায় কামদুনির কাছাকাছি, কামদুনি। দেখো এই দিকটা প্রায় ফাটা আছে কয়েকটা, আর সাথে আছে এখানে জলকর। এই রাস্তাটায় গাড়ি চালাতে খুব ভালো লাগে বলো বাবাই। আর সামনে আছে আমাদের হিরো, পাপা হিরো। বাবা একটু একটু কাছের দিকে তাকাও। এই কই কই, এই যে। তো আমরা এখন এই যে সন্ডালিয়া রেল গেট, গেট পড়েছে বলে নেমে দাঁড়ালাম। সোনিকে আবার মাঝখানে বসিয়ে দিলাম, কারণ খুব নেই আমাকে রেখে চলে যাচ্ছে না। পাগলি, আমি আছি তোর পিছনে, যাও টাটা। আমি হেঁটে হেঁটে যাই, বাস আছে এখান থেকে, বাসে যাই। আমরা দুজনেই হেলমেট খুলে বসেছি। দেখো সুহানির চুলগুলো সেই থেকে উড়েই যাচ্ছে। তো প্রায় দু ঘন্টা লাগলো। এই যে মেন রাস্তা দিয়ে এই যে ঢুকে গেলাম, এখান থেকে আরো প্রায় দেড় থেকে দু কিলোমিটার।
এটা রাখ, আইসক্রিম আছে
আইসক্রিম বাড়ি ভর্তি, আবার আইসক্রিম নিয়েছি,
বাড়ি ভর্তি, মানে আমি কি করে জানি?
এক বক্স নিয়ে এসছে কালকে।
এই ছোট বাটি
না এমনি।
এবেলেই তো আমি দেখবো আমার চুন্টুকে।
ওই হাত ধুয়ে ধরো, আগে হাত ধুয়ে নাও।
সানি হাত,
কোথায় গেল?
আঙ্কেল দেখে নিচ্ছে, ভালো করে মেপে নিচ্ছে তোকে, ভালো করে মেপে নিচ্ছে। কি কদম, ও কি কদম মামা, কত বড় হয়ে গেছিস বাবুজি, কত বড় হয়ে গেছিস। বলে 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 কতদিন পর তোকে দেখলাম আমরা, কতদিন পর, কতদিন পর। কদিন হয়েছে? দু মাস হয়ে গেছে। কি কি কি
এই যে এই যে বেলুন বেলুন বেলুন। হ্যাঁ
সুহানি আপা চলে এলো তোমাকে জ্বালাতে, দুদিন তোমাকে জ্বালিয়ে নেবে। গল্লু গল্লু হয়ে গেছে কাবিয়া, আর কাবিয়ার ভাই তো আরো গল্লু।
দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে যা,
কি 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 কাঁদো না, পিটিয়ে দেবো কিন্তু আমি।
দাঁড়িয়ে পড়ে যা।
আমার চুন্টু মুন্টু,
একটা ক্যাতা নিয়ে এলাম, তা কোথায় নিয়ে
তো বুঝতেই পারছো আমরা চলে এসেছি বাড়িতে। এই যে আমার কবিতা, আমার কবিতা দেখো, কবিতা এখানে আয় কবিতা, এদিক ঘরে দিক ঘর। এই দেখো আমার কবিতা রসগোল্লাকে দেখো, কবিতার নাম আমি ছোটবেলায় রসগোল্লা দিয়েছিলাম।
এই রাখেন, এই রাখা।
এই তো রাইট। এই কোথা থেকে পেলি? মামা বাড়ি থেকে কিনেছিস? তাহলে
তুমি দিলে
আমি দিয়েছিলাম সে তো ছোটবেলায়, সেটাই বার করেছো?
ওই সেটাই।
আমরা
চলো না তোমার নেই, চলো আয়। তো এখন আগে খেয়ে নেবে এরা, অনেক বেলা হয়ে গেছে। আর ক্ষীর কদমও লাঞ্চ করতে যাচ্ছে। ওই খুব কদম তোকে চক্কা বলছি, আয় আয় একটুকুনি পরে আসছি আমি। দেখ কি করে চুপ করে রয়েছে, দেখ খিদে পেয়ে গেছে, রেগে যাচ্ছে।
না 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 না।
লাঞ্চ করে নি ক্ষীর কদম এখন। সোয়ানি আয়, আমি কিন্তু এখানে বসে পড়ছি।
তুই না খাওয়া আসটা ওর খালি তো তোর।
কাবি আয়, ভাত খায়, কাবি একা খাই না, আয় চলে খেয়ে দিবস। আচ্ছা হাত ধো কাবি, এসো খেয়ে নাও না। তো আমরা এখন খেতে বসছি, কারণ দেরি হয়ে গেছে আসতে, এরা খায়নি, ওই জন্য ভাবলাম আগে খেয়ে নি, তারপরে গল্প গুজব হবে। দিদি দিদি খাবে আয়।
খাচ্ছি।
মাছের ঝোল করেছো তো শুধু, মাংস রান্না করোনি তো?
মাংস করি।
ভালো করেছো। হ্যাঁ সোয়ানি এদিক চলে আয়, সরে আয়। না এত ভাত খাবে না মা সোয়ানি।
হচ্ছে না।
এ পুচু পোড়া, পুচু পোড়া মেয়ে আমার, পুচু পোড়া ছেলে একটা, আমার দুট্টু ছেলে, আমার দুট্টু ছেলে, আমার দুট্টু ক্ষীর কদমটা কোথায়? কি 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 ওরে বাবা রে, আমার দুট্টু ক্ষীর কদমটা কোথায়? দেখো তো আমাদের ক্ষীর কদম দেখেছো, একটুও ছয় না, শুধু এরকম উঁচু হয়ে থাকবে। বয়স এক পুলি, এক পুলি হয়েছে, এক পুলি। ওরে বাবা রে, বাবা রে, বাবা রে, বাবা রে। ও বাবা রে, কি হয়েছে, কি হয়েছে? এই আঙ্কেল কি করেছে? আঙ্কেল কি করেছে? আঙ্কেল কি দুষ্টুমি করেছে একটু বলে দাও তো তুমি। হ্যাঁ বলো তো আঙ্কেল কি করেছে, দেখো তো আঙ্কেল কি করেছে বলে দাও তো। কি ছোট্ট ছোট্ট পা, ছোট্ট ছোট্ট চলে এসছে, আরেকজন চলে এসছে, ভেলা বুড়ি। এখানে সাইডে বস, সাইডে বস, কত নাড়াস না, ভাল লাগে না ওর। তা আমরা এখন দুপুরবেলা খেয়ে দিয়ে এখন ক্ষীর কদমকে নিয়ে পড়েছি। ওফ জ্বালাচ্ছে শুধু, সোনি আবার শুধু জ্বালিয়ে যাচ্ছে। কি মা একটু ঘুমোবে, একটু ঘুমোবে, একটু ঘুমোবে। এ দাঁড়িয়ে ও কি এখন ঘুমোয়? ঘুমোয় ঘুমোয়, পুরু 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 পুরু
পাতলা ঘুম, পাতলা ঘুম।
ও এরকম করে থাকতে ভালোবাসে, চুপ করে আছে দেখো, এরকম করেই থাকবে ও। হ্যাঁ মা, হ্যাঁ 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 হ্যাঁ।
তোকে আর রাজদীপকে চিড়িয়াখানায় দিয়ে আসবো। এই সারাক্ষণই।
আমি চিড়িয়াখানায় অনেকবার ঘুরেছি দার্জিলিংয়ে।
বাবাই কি করছে দেখো ওকে নিয়ে। আর এরা দুজন দেখো,
আগে ফার্স্টে একে একটা ফটাস করে মারতো, ভাটা।
সেই বাদন নাচার পাশে দুজন থাকে না, বাদন নাচানোর জন্য এরা হলো সেই। দেখো এই দেখো, এ বাবা ওর ঘুম পেয়েছে বাবাই, ছেড়ে দাও না, ওর মার কাছে দিয়ে আসি দাও।
দাঁড়া, ঘুমাতে সরে যা তোরা, একদম সাইড হ। বল ওই কাটাপ্পা দূরে যা না, এ বাহুবলী তো। তোমরা দুটো কাটাপ্পা, তুমি কাটা।
এ বাবা ওইভাবে বসিও না, কোমরে লাগবে।
কিচ্ছু লাগবে
না, দাও।
আবার ছোট্ট বাবু।
চোখটা ছলছল।
নাতনির এত যত্ন,
বাবু,
এত যত্ন নাতনিটার। আর এদিকে বাবু যত্ন করে করে গেল। ওরে বাবা রে বাবা, বাবুর গার ভেতরে বসে সিঙ্গাড়া খাচ্ছে।
ওরকম করছিস কেন? ঘুমাচ্ছে? হ্যাঁ ও তো ঘুমাচ্ছে,
ঘুমাচ্ছে তো, করো না।
যখন।
উঠবে তখন খেলবে।
ভালোবাসছো বলো, আদর করছি।
হুম, উল্টে যাচ্ছে আদর করে।
আন্টি ঠিক করে দাও না।
জল আছিস না বারবার।
আর দেবো না, আমি একবার ঠিক করে দিয়েছি।
ছাই ছাই
দে রেখে সিঙ্গাড়া খা।
তা তুমি খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাচ্ছে তো।
খাচ্ছি তো, ঠান্ডাই তো মনে হচ্ছে দেখে।
দেখে দেখ, হাত দিয়ে দেখো গরম, এখনো গরম আছে।
দাও,
এতে তুমি আলুগুলো এইভাবে এরকম করেছো কেন? খাবে না তাই?
হুম, তারপরে খুব নুন লাগছে।
কেন আলু কি দোষ করেছে?
দেখ এই উপরে এটা খা, উপরেরটা খা।
মুড়ি দিয়ে দে না।
মুড়ি খাবি? মুড়ি খাওয়া না, মুড়ি মানে।
বাপের বাড়ি এসে পুরো ফুল টু রেস্ট নিচ্ছি। না, আশিপা এখন একটু সুস্থ আছে বলে আশিপা করছে। আর আজকে প্রথম এলাম তো ওই জন্য একটু মানে কুটুম কুটুম ভাব, বুঝেছো?
ওর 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 ড্রেসটা খুলে দেয়।
আর কাবিয়া সুয়ানি মেন ক্ষীরকদমকে নিয়ে ঝামেলা করছে। কাবিয়া ওকে কোলে নিতে দেবে না, আর ও ওকে আমি কোলে দিয়েছি তাই তাই করে।
তাই তো এইটুকু খুঁজেছি।
দেখো বাবাই, দেখেছো টনসিল ফুলেছে ওর, এই নিচে এই এই দুটো জায়গা ফুলেছে, দেখো, দেখলে বুঝতে পারবে। যা দেখি আয় আঙ্কেলকে,
তাহলে কি জড়িয়ে রাখা ভালো।
সোজা কর মাথা, সোজা কর।
তুলেছে আর ভাত খাবি।
এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, বাপ রে বাপ।
এক্ষুনি ঝগড়া, এক্ষুনি ভাব।
হ্যাঁ ওই দেখ, এই এই পারবি নি, পড়ে যাবে।
এই কাকা
আচ্ছা আচ্ছা বসো বসো বসো, আচ্ছা আস্তে আস্তে। আবার এ দেখ, ওরে বাবা। এই সোনি বসো, সোনি এসো তো, পানি নি। চলো আজকে কি কি রান্না হয়েছে দেখায়। সকাল দুপুরে তো দেখালাম মাছ করেছিল, আমিই বলে দিয়েছিলাম যে যে কোনো একটা করতে হয়, মাছ নয় মাংস। যেহেতু আমি ডায়েট করছি দু রকম আমি খাবো না, একবেলায় একরকমই খাবো। আর এখন কি রান্না হয়েছে দেখাই চলো। এই যে কাবিয়া সুয়ানির জন্য তো দুপুরে মাছ হয়েছিল, এখন করেছে পনির, আশিপা করেছে। আর এখানে কি আছে, বেগুন ভাজা আছে দুপুরে, শিমের তরকারি আছে ছিল দুপুরের, এখানে মাছ ছিল। আর এখন রান্না হয়েছে এই দেখো মাটন রান্না হয়েছে, যেটা এটা অন্যরকম স্টাইলে রান্না করেছে, সিদ্ধ করে রেখেছিল দুপুরে, সেটা এখন রাতে রান্না করেছে, আলু দেয়নি, ঠিক আছে, গলে গেছে দেখো। উল্টো হয়ে বসেছো।
দিদির শরীর ভালো আছে?
হুম।
আমি এখন কাবিয়া আর সুহানিকে খাওয়াতে বসিয়েছি। যা কাবিয়া চামচে তুলেছিল একটা গোল্লা, কিন্তু চামচ থেকে সেটা আবার বাউন্ডারিতে পড়ে গেল। সুহানি, সুহানি এদিকে ঘোরো, তোমাকে দেখা যাচ্ছে না। সুহানি কি করছো তুমি? মুখের মধ্যে ভাতটা দিয়ে বসে আছে। সুহানি চামচ দিয়ে খেতে পারবে না বলে হাত দিয়েই চালাচ্ছে।
এখন চামচ দিয়ে খেতে ভালো।
অ্যাকচুয়ালি ওর চামচ দিয়ে খেতে ভালো লাগে না, তাই তো?
এখন এইভাবে এই দেখো,
ছাড়ো। তবে আজকে সুহানি ফেভারিট জিনিস পেয়েছে মামার বাড়িতে এসে, তাই তো?
আমার এটা ফেভারিট, এটা আমারও ফেভারিট।
কি গো ফেভারিট? পনির।
আমি কেমন
এই এখনো ঘুমোসনি কেন রে? এই দেখো কটা বাজে, সাড়ে দশটা বাজে, এখনো ডিউটি দিচ্ছিস কেন? কি কদম, এখনো ডিউটি দিচ্ছ কেন মা? মার কোলে বসে বসে। ওই মা মেয়ে মা ছেলে দুজনেই পুরো স্ট্যাচু হয়ে গেছে দেখো। কইলে কইলে কই উলি বুবুলি উলি বুবুলি উলি বুবুলি উলি বুবুলি চুটুকুটু বুটু বুটু, আমার চুটু বুটু, আমার চুটু বুটু কই? চুটু বুটু পেটটা বলো করছো নাকি? হ্যাঁ কি দাও। এ পানি খেয়েছিস কাবিয়া? নে আর একটু খা, খাবি? কি মিথ্যে কথা আমি বলি না, আমার মিথ্যে বলার প্রয়োজনই হয় না। মানুষ তো প্রয়োজনে মিথ্যে কথা বলে না। এনে আর একটু নে, খেয়ে নে, সামনে হয়ে যাবে, দেখ নে, আর একবার নে। এই দেখো আমি ঘরে নিয়ে এসেছি, দেখ কি সুন্দর হাসবে। আরে হাসাও। কি করছে আঙ্কেল যে হাসি পাচ্ছে এত? হুম হুম হুম। আর একটা ক্যামেরাম্যান দেখো, এই দেখো, এই দেখো রাত দুপুরবেলা ক্যামেরা করে বেড়াচ্ছে আমার মেয়ে। ও বাবালে, আঙ্কেল হাসাচ্ছে তোমাকে। ও আবার হাসি।
মা, তোমার একটা ভিডিও করবো?
দাঁড়াও।